দার্জিলিং চৌরাস্তা থেকে এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি শুভ সন্ধ্যা দর্শক বন্ধুরা, কেমন রয়েছেন? দার্জিলিংয়ে এই মুহূর্তে আজ হয়ে গেল মনোনয়নপত্র পেশ, আর তাকে ঘিরে দার্জিলিংয়ের যে আবহাওয়া রয়েছে সেই ঠান্ডা আবহাওয়ায় কোথাও না কোথাও একটু হলেও পারদের পতন ঘটেছে এমনটা বলা যায়। তবে তারই মাঝে এই মুহূর্তে আমরা দার্জিলিংয়ের চৌরাস্তা থেকে আপনাদের সঙ্গে আবারও সরাসরি লাইভ যুক্ত হলাম এবং এই চৌরাস্তায় এই মুহূর্তে যেইভাবে সাধারণ মানুষের ভিড় উপচে পড়ছে সেটাও কিন্তু একেবারে দেখার মতন। আর যদি বলি, আমরা শুধুমাত্র দার্জিলিংয়ের চৌরাস্তা নয়, আমরা দার্জিলিংয়ের চৌরাস্তা থেকে একেবারে সরাসরি পৌঁছে যাব মহাকাল পর্যন্ত এবং মহাকালেরও দর্শন করাবো আপনাদের। যারা ঘরে বসে রয়েছেন, যারা ভাবছেন হয়তো একটু আসার মন চাইছে কিন্তু আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু একটা সুন্দর সন্ধ্যা আমরা উপহার দিতে চলেছি, এটা আমরা বলতে পারি। চলুন না একবার কথা বলে নিই যারা এখানে রয়েছেন বা ঘুরতে এসেছেন তাদের সঙ্গে। কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা এসেছি হুগলি জেলা থেকে।
আজ আজকে ফার্স্ট টাইম?
না না, এটা আমাদের বহু বছর ধরে আমরা আসছি এবং আহ, আজকে আমাদের ফোর্থ ডে।
আচ্ছা, আজকে ফোর্থ ডে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর মহাকাল দর্শন করেছেন? হয়ে গেছে, কেমন লাগলো?
অবভিয়াসলি ভীষণ ভালো।
আর ওয়েদার?
ওয়েদার একটু এখন তো একটু গ্লুমি রয়েছে একটা ডিপ্রেশনের জন্য, আদারওয়াইজ তো ওয়েদার ভালোই থাকে এই সময়টা। এখন আমার নাম অনন্যা সেন।
কি নাম আপনার? তো যারা এই মুহূর্তে এসেছেন ঘুরতে, অর্থাৎ এই দার্জিলিং, অর্থাৎ আমাদের এই শৈল শহরকে যারা দেখতে এসেছেন, তাদের জন্য যদি বলি আমরা একটা উপরি পাওনা, কারণ এই মার্চ মাস বা এই বসন্তকালে দার্জিলিংয়ের যে আবহাওয়া সেটা কিন্তু একেবারে দেখার মতন। তো যারা চা পান করছে তাদের মাঝখানেও একটু ডিস্টার্ব করে দেবো। কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা কলকাতা থেকে।
কলকাতা থেকে। তো আজকে প্রথম দিন না এর?
না, আজ প্রথম।
না, আমরা আগে এসছি, কিন্তু এই আজকের মতন আজকে প্রথম এসছি।
তো কেমন লাগছে? এই সময় কি কখনো এসেছেন মার্চ মাসে?
হ্যাঁ এসছি, দুবার এসছি।
এসেছেন। তো তখন কি এরকম আবহাওয়া ছিল?
না, এরকম আবহাওয়া ছিল না, একটু রোদ্দুর ছিল, কিন্তু এই ফার্স্ট টাইম দেখছি এরকম মেঘলা, বসন্তকালে এরকম মেঘলা।
মানে বসন্তকালে এরকম মেঘ। তো কেমন লাগছে?
ভালোই লাগছে একদম।
এনজয় করছেন? কি নাম আপনার?
দীপা দাস।
ধন্যবাদ আপনাকে। তো আমরা এই মুহূর্তে মহাকালের দর্শন অবশ্যই করব, তবে তার আগে দার্জিলিং এর চৌরাস্তা থেকে আপনাদের সঙ্গে প্রত্যেকটি ছবি আপনাদের সঙ্গে আমরা ভাগ করে নিচ্ছি। এই মুহূর্তে বেলা গড়িয়েছে অনেকটাই এবং ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে চারটা বেজে গিয়েছে এবং সাধারণ মানুষের ঢলও কিন্তু এই চৌরাস্তায় এই মুহূর্তে রয়েছে। তো সব মিলিয়ে এই একদিকে যেমন দার্জিলিংয়ের লোকসভা নির্বাচনের প্রার্থীর মনোনয়নপত্র পেশকে নিয়ে যতটা সড়গড় হয়ে উঠেছিল এই পুরো শহর বা এই শৈল শহর, ঠিক তেমনভাবে এই মুহূর্তে যারা পর্যটকরা রয়েছেন তারাও কিন্তু পুরোপুরি এই মুহূর্তে ঘুরতে ব্যস্ত রয়েছে এবং দেখতেই পাচ্ছেন যে পুরোপুরি জমজমাট এই মুহূর্তে শৈল শহর। তো চলুন না আমরা আপনার সঙ্গে বা আপনাদেরকে সঙ্গে নিয়ে একেবারে মহাকাল পর্যন্ত পৌঁছে যাই এবং অবশ্যই মহাকালেরও দর্শন করাই। তো যারা এখানে আসছেন বা এই বসন্তের বিকেলে অনেকেই ভাবছেন যে কোথাও না কোথাও একেবারে রোদে মাখা দুপুর বা বিকেল আপনি পাবেন, সেখানে দাঁড়িয়ে কিন্তু শৈল শহরের যে তাপমাত্রা সেটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে এবং রাজনৈতিক আবহাওয়ার সঙ্গে সঙ্গে শৈল শহরের এই আবহাওয়াতে কিন্তু খোশ মেজাজে রয়েছেন এখানে যারা আসছেন পর্যটকরা। তো এবার আমরা ধীরে ধীরে পৌঁছবো সেই মহাকালের দিকে, অর্থাৎ মহাকাল দর্শনের দিকে। সকলেই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরায় যে কি সুন্দর এই মুহূর্তের দৃশ্য এবং একটা আধো আধো অন্ধকার পুরোপুরি এই সাড়ে চারটা, বিকেল সাড়ে চারটার সময় হয়ে গিয়েছে। কারণ এই আধো অন্ধকারের কারণ এটাই যে পুরোপুরি কুয়াশা আচ্ছন্ন এবং যে আমরা যদি একটু সামনে তাকাই দেখি যে পুরো মেঘ ভেসে আসছে। একটা ভীষণ সুন্দর ক্লাইমেট আমরা এখানে কিন্তু পাচ্ছি। তো একদিকে যদি বলা যায় যে রথ দেখা কলা বেচা দুটোই হয়ে যাচ্ছে, কারণ আমরা যখন দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী গোপাল লামার যে মনোনয়নপত্র পেশ, সেটা যেমন আপনাদের সঙ্গে আমরা সরাসরি লাইভ আপনাদের সঙ্গে আমরা দেখিয়েছিলাম, সেই চিত্র থেকে একটুখানি অন্যরকম আমরা আপনাদের সঙ্গে এই মুহূর্তে ভাগ করে নিচ্ছি। তো আমরা যেই পথ দিয়ে হেঁটে যাচ্ছি এটাকে মহাকাল মার্কেট বলে এবং এইখানে কিন্তু বাজার বসে, যদিও এখন এই মুহূর্তে এটি বন্ধ রয়েছে। তবে যারা এখানে আসছেন বেড়াতে বা পর্যটকরা যারা আসছেন তারা কিন্তু এই পুরোপুরি আবহাওয়াকে ভীষণভাবে উপভোগ করছে। কোথা থেকে এসেছো তুমি? কোথা থেকে এসেছো বলো?
বলো বলো বলো।
না বলো, কোথা থেকে এসেছো?
আমি কলকাতা থেকে এসেছি।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ক্লাস ক্লাস টু সিতে উঠছি।
টু থেকে উঠেছো। আচ্ছা, তুমি দার্জিলিং এ এর আগে এসেছো?
হ্যাঁ, একবার এসেছি।
তখন মনে ছিল যে কি কি দেখেছো?
হ্যাঁ।
মনে ছিল? তো এবার তুমি কি কি দেখলে
হুম। এবার এবার অনেক কিছু দেখেছি।
আর কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
ভালো লাগছে? এনজয় করছো?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে পুরো দেখো মেঘে ঢেকে গেছে কুয়াশা, এটা কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
ধন্যবাদ তোমাকে, চলো এনজয় করো। তো আমরা একটা ছোট খুদেকেও পেয়ে গিয়েছিলাম, সে কিন্তু পুরোপুরি টুপি মাথায়, পুরোপুরি এই ওয়েদারকে যে এনজয় করছে সেটা কিন্তু সে আমাদেরকে জানালো। আর তার আশা আরো একবার সে এসেছে ছোটবেলায়। তো অর্থাৎ আমাদের ছোটবেলা থেকে বড়বেলা আর এই যে সময়গুলো, সে সময়টা আমরা কিন্তু এই শৈল শহরের কে ঘিরেই আমাদের বেঁচে থাকা। কারণ আমরা যারা বিশেষ করে উত্তরবঙ্গের বাসিন্দা তাদের কাছে এই শৈল শহরের একটা আলাদাই গুরুত্ব রয়েছে। শুধুমাত্র উত্তরবঙ্গ বলবো নয়, আমাদের দক্ষিণবঙ্গ তথা আমাদের সমগ্র পৃথিবীর কাছেই কিন্তু একটা বিশেষ পাওনা আমাদের এই শৈল শহর। তবে এই মুহূর্তে আমরা কিন্তু সেই মহাকাল দর্শনে একদম সেই সিঁড়ি বেয়ে ওপরে উঠছি এবং অবশ্যই খবর সময় বাংলা লাইভের মাধ্যমে আপনাদেরকে সেই দৃশ্য আমরা শেয়ার করে নিচ্ছি। তো এই মুহূর্তে মহাকাল দর্শনে আমরা খবর সময় টিম, তো আমাদের সঙ্গে আপনারাও নিশ্চয়ই রয়েছেন। কেমন লাগছে? ক্যামেরার ওপারে যারা রয়েছেন, যারা ঘরে বসে দেখছেন, তারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করে নিতে পারেন। দেখুন পুরোপুরি আকাশ কুয়াশায় ভরে গিয়েছে। যদি আমরা একটু সমতলে নামি, আমরা দেখব এরকম কুয়াশা কিন্তু আমরা লক্ষ্য করব না, যদিও বৃষ্টিপাতের সম্ভাবনার কথা আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আগাম বলা রয়েছে। তো আমরা অনেকটা মহাকালে উঠছি, বুঝতেই পারছেন, পুরোপুরি চড়াই রাস্তা। আর যারা এসেছেন তারা তো নিশ্চয়ই জানেন একটু হাঁপ ধরছে বটে, কারণ এখানে আসলে বোঝা যায় আমরা যারা সমতলের বাসিন্দা তারা শারীরিকভাবে আমরা কতটা আনফিট রয়েছি, এটা বোধহয় স্বীকার করতেই হবে একেবারে ক্যামেরার সামনে অকপটে।
আমার ওই দিন এরকমই হয়েছিল। ভিডিও বলতে বলতে বেশি এনার্জি লাগে না, আমারও হয়ে গেছে, তো ব্যান্ড বাজিয়ে।
তো যারা যারা মহাকালের দর্শন করেছেন এর আগে বা এসেছেন তাদের জন্য বলবো যে সত্যি একটু তো কষ্ট করতেই হবে। কথায় রয়েছে, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। আর ঠিক মহাকাল দর্শন করতে গেলে তো সেই কষ্ট ভক্তদেরকে করতেই হবে।
তোমার থেকে ভালো আছে তো আমি।
আমরা ধীরে ধীরে প্রবেশ করছি দার্জিলিংয়ের বহু পুরনো ইতিহাস বিজড়িত মহাকাল মন্দিরে। যেহেতু অনেকটা উঁচুতে উঠতে হয়, একটু অসুবিধা হচ্ছে, তবে অবশেষে আমরা সামিল হয়েছি একেবারে মহাকাল মন্দিরে। একেবারে গেটের মুখে ভোলেনাথের সঙ্গে মা পার্বতী। তো পুরোপুরি একটা সবুজে ঘেরা এই মন্দির। এবং আবারও বলবো, যারা এর আগে এসেছেন তারা জানেন, এবং এই মহাকাল মন্দিরে যারা আসেন সেই সমস্ত ভক্তরা বারবার আসেন, কারণ অনেকেই বলে থাকেন এই মহাকাল বাবা ভীষণভাবে জাগ্রত। তো আজ যেহেতু খবর সময় টিম আমরা দার্জিলিংয়ে ছিলাম এবং এখনও আছি, তাই আপনাদের জন্য অবশ্যই একটু করে আপনাদের কথা ভেবেই এই মহাকাল দর্শন।
না না, মহাকাল নয়, ওইদিকে ওটা আছে মেন মন্দির।
কথা না বাড়িয়ে চলুন ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করা যাক। আমরা প্রবেশ করে ফেলেছি মহাকাল মন্দিরে এবং আপনাদের সঙ্গে আমরা সরাসরি যুক্ত হয়েছি। এবং এই মুহূর্তে যারা ক্যামেরার ওপারে রয়েছেন, যারা আসতে পারছেন না, হয়তো বা তাদের ইচ্ছে রয়েছে একদম সেই মহাকাল বাবার দর্শনে এই মুহূর্তে আপনাদের সঙ্গে। চলুন আমরা প্রবেশ করি মন্দিরে। তো মন্দিরের ভেতরে যেহেতু সবসময় সম্ভব নয় ক্যামেরা নিয়ে যাওয়া, তো আমরা যতটা পারলাম আপনাদেরকে সেই দৃশ্য শেয়ার করে নিলাম। তো এই মুহূর্তে মহাকাল মন্দির থেকে আপনাদের সঙ্গে আমরা একেবারে লাইভ যুক্ত হয়েছি এবং ভীষণ সুন্দর আবহ, আর আসলে যে আমাদের মন প্রাণ এবং সবটাই যে জুড়িয়ে যাবে সেটা বলার অপেক্ষা রাখে না। একটা স্নিগ্ধ পরিবেশের পাশাপাশি পুরোপুরি এই সবুজ ঘেরা পুরো স্থানটা কিন্তু আমরা যারা ভক্তরা, যারা বিশ্বাস করি ঈশ্বরকে, তাদের জন্য ভীষণভাবে একটা, যদি বলি যে একটা মানসিক শান্তি আমরা সকলেই পাবো। তো আমরা Khabar Samay টিম আপনাদের কাছে সোমনাথ রয়েছেন, অর্থাৎ আমাদের যে শিব এবং শিবেরও যে অনেকগুলো ভাগ রয়েছে, মল্লিকার্জুন, অর্থাৎ এক এক জায়গায় এক এক রকমভাবে শিবকে মানা হয়ে থাকে। আমাদের হয়তো মান্যতা আলাদা, ওমকারেশ্বর আমাদের মান্যতা আলাদা হতে পারে, কিন্তু ঈশ্বর এক, এবং সেটাই এই মহাকাল মন্দিরের সবথেকে বড় একটি বৈশিষ্ট্য। এবং এখানে রয়েছে বৈদ্যনাথ, অর্থাৎ শিবেরই এক একটা রূপ, এবং মানুষ তাদের নিজের মনের মতন করে তার আত্মার আত্মীয়কে ভীমাশঙ্কর এবং তাদের আত্মার আত্মীয়কে এভাবেই তারা মান্যতা দিয়ে থাকেন। এবং যারা শিবের ভক্ত বিশেষ করে তারাই জানেন যে এর মাহাত্ম্য কি রয়েছে। তো এই মুহূর্তে সরাসরি একেবারে চৌরাস্তা থেকে আমরা উপস্থিত হয়েছি মহাকালে, এবং মহাকাল মন্দিরে আপনাদেরকে আমরা দর্শন করালাম প্রতিটি মুহূর্ত, এবং সব কিছুর মাঝে একটা শান্ত নিরিবিলি প্রশান্তি আমাদের একেবারে অন্তরে পুরোপুরি ভরে গেল। নিশ্চয়ই যারা ক্যামেরার ওপারে রয়েছেন, আমাদেরকে দেখছেন বা শুনছেন, তাদেরও নিশ্চয়ই এটা ভীষণ ভালো লেগেছে। জানাতেই পারেন আপনাদের মতামত, এবং সকলেই যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, সেটাও আমরা আশা রাখবো এবং ঈশ্বরের কাছে আমাদের সকলের এটাই প্রার্থনা। দার্জিলিং এর চৌরাস্তা থেকে একেবারে আপনাদের জন্য চলে এসেছিলাম Mahakal Mandir পর্যন্ত। কেমন লাগলো? আর যারা ঘরে বসে রয়েছেন তাদের একটু হলেও শান্তি বা প্রশান্তি আমরা নিশ্চয়ই দিতে পেরেছি। ধীরে ধীরে ভক্তরাও আসছেন, কারণ আবারও বলবো এই মহাকালে যারা উঠে আসেন তারা জানেন অনেকটা চড়াই তাদেরকে উতরিয়ে আসতে হয়, কারণ অনেকটাই উঁচু রয়েছে। তো সেখানে কিন্তু ভক্তদের আসতে একটু সমস্যা হয়। কিন্তু ওই যে বললাম একটা কথা, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। আর তাই কষ্ট করলাম বলেই বোধহয় আমাদের মহাকাল দর্শনটাও একেবারে খুব সুন্দরভাবে হয়ে গেল। এবং আমাদের সঙ্গে সঙ্গে যদি বলি আমাদের সমস্ত পরিবারের, কারণ খবর সময়ের ভিউয়ার্সরাও কিন্তু আমাদের পরিবারই বটে। তবে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার কোনো আপডেট নিয়ে ফের হাজির থাকছি আপনাদের সঙ্গে। ধন্যবাদ।
বলে।